সবাই শান্তি খোঁজে, শান্তি খোঁজে না এরকম মানুষের সংখ্যা পাওয়া যাবে না। কিন্তু এই শান্তি খুঁজতে গিয়ে কিছু ভুল উপায় অবলম্বন করে, ভুল উপায়ে শান্তি খুঁজতে যাচ্ছেন, আরো অশান্তি তৈরি করতেছেন। শর্টকাট আমরা দেখে বলি কি নাম্বার। এক নাম্বারে হচ্ছে হারাম, হারাম রিজিকের মধ্যে শান্তি খোঁজা। রিজিক উপার্জন করতেছেন হারাম পথে, ভাবতেছেন এখানেই বুঝি শান্তি আছে। দশ টাকা হালাল পথে উপার্জন না করে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হারাম পথে উপার্জন করতেছেন, বেশি লাভ, বেশি টাকার মাধ্যমে সুখ খুঁজে পাচ্ছেন, সুখ খোঁজার চেষ্টা করতেছেন। এখানে সুখ আসবে না, আরো উল্টো দুঃখ আসবে। গান বাজনা, বাদ্যযন্ত্র, নাচানাচি, যে মনে হচ্ছে যে গান শুনলে মনে শান্তি হয়, গান শুনলে হয়তো বা মনটা প্রশান্তিতে ভরে যাবে, এরকম সাময়িকভাবে মনে হয়, কিন্তু আসলে অন্তর সেই গানের মাধ্যমে আরো কালা হয়ে গেল। সে অন্তরটাকে আরো আপনি কালিমা দিয়ে লিপ্ত করে ফেললেন, সুখ আসলো না, সুখ আরো চলে গেল। দুনিয়ার সাফল্য, দুনিয়ার সাফল্য খুঁজতে গিয়ে খুঁজতেছেন আপনি, দুনিয়ার সফলতার ভিতরে সুখ খোঁজার চেষ্টা করতেছেন। অর্থাৎ মসজিদে আজান দিচ্ছে, সে আজানের শব্দ আপনার কানে আসতেছে, বাট দুনিয়াবি কাজে আপনি ব্যস্ত আছেন। আপনার ব্যবসা, আপনার চাকরি, কৃষি, লেখাপড়া, স্কুল, এগুলোর মাধ্যমে আপনি ডুবে আছেন। ওইখানে সফলতা খুঁজতেছেন, এখানে যে সফলতার জন্য ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব ডাকতেছেন, সেই সফলতা আপনার মাথায় ঢুকতেছে না। সেটা বাদ দিয়ে দুনিয়াবি সফলতার পিছনে দৌড়াচ্ছেন আর শান্তি খুঁজতেছেন, এখানে শান্তি নাই। তারপর হচ্ছে অর্থ সম্পদের মাঝে একই কথা, বদলা নেওয়ার মাঝে শান্তি খুঁজতেছেন। কেউ আপনাকে একটু কিছু ক্ষতি করার চেষ্টা করছে বা করছেও, কেউ আপনাকে একটু ধমক দিছে, গালি দিছে, বা আপনার সাথে অন্যায় আচরণ করছে, খারাপ বিহেভ করছে, তার সাথে বদলা নিতে চাচ্ছেন, বদলা নিয়ে আপনি সুখী হতে চাচ্ছেন না। আপনি তার কাছ থেকে বদলা নিলে সুখী হবেন না, তাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন, আপনি সুখী হবেন। আল্লাহ পাক আপনাকে সুখ দিবে, তাকে যদি আপনি মাফ করতে পারেন, আল্লাহ আপনাকে সুখ দিবে, আল্লাহ আপনাকে সুখ দিবে, আল্লাহ আপনাকে সুখ দিবে, এবং সর্বোচ্চ সাফল্য জান্নাতও পেয়ে যেতে পারেন আপনি ইনশাআল্লাহ তাআলা। তাই বদলা না নিয়ে ক্ষমা করার চেষ্টা করুন। দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার ভোগ বিলাসে আমরা ডুবে আছি। ভালো ভালো খাবার খেতে চাই, ভালো ভালো মুরগি, গরু রোস্ট, মিষ্টি, মান্ঠা, দই, ভালো ভালো খাবার, ভালো ভালো পোশাক, স্পেশাল দামি দামি পোশাক হইতে হবে, ভালো ফ্ল্যাট, ভালো একটা বাড়ি থাকতে হবে, ভালো একটা গাড়ি থাকতে হবে। এগুলার ভিতরে এই এগুলার ভিতরে সুখ খুঁজতেছি, এখানে সুখ নাই। আপনি দেখেন যারা ভালো বা বড় গাড়ি চলে, দামি গাড়ি চলে, দামি ফ্ল্যাটে গিয়ে তারা যারা থাকে তারা ঘুমাতে পারে না। অথচ অসহায় একজন ব্যক্তি, গরিব, তিন বেলা ঠিকমতো খেতে পারে না, ঘুমানোর জায়গাও ঠিকমতো নেই, অথচ গিয়ে দেখেন সে কি আরামসে ঘুমাচ্ছে। পৃথিবীর সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে এই ঘুম। ঘুম যদি আপনার ঠিকমতো না হয় আপনার জীবন বরবাদ। তাহলে দুনিয়াবি ভোগের মাধ্যমে সুখ পাওয়া যায় না। নামাজ ও ইবাদত ত্যাগকারী, আজান হচ্ছে, নামাজ হচ্ছে মসজিদে, নামাজ বাদ দিয়ে আমরা অন্য কোথাও সুখ খুঁজতেছি। গাছতলায় বসে বসে সুখ খুঁজতেছি, রাস্তায় বসে বসে সুখ খুঁজতেছি, বারে গিয়ে সুখ খুঁজতেছি, ভার লাল পানি কালা পানি খেয়ে সুখ খুঁজতেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। সেখানে সুখ নাই, সুখ আছে নামাজে, মসজিদে সুখ। মসজিদে গিয়ে দেখেন কি পরিমাণ সুখ, সেখানে সুখ আর সুখ। হারাম, হারাম সম্পর্কে লিপ্ত থাকা, সম্পর্ক, হারাম সম্পর্ক, যেটাকে প্রেম বলা হয়, ভালোবাসা বলা হয়। প্রেম ভালোবাসা হচ্ছে বিয়ের পরে, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা নাই, সেটা হারাম। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা এই কাজগুলো করছেন তওবা করেন, আস্তাগফিরুল্লাহ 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 বলেন, আর জীবনে এই কাজ করবো না, আর এই কাজ করবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। নয় number, social media, YouTube, Facebook, Instagram, WhatsApp, imo, এসব জায়গায় আনন্দ খুঁজতেছি, সুখ খুঁজতেছি, শান্তি খুঁজতেছি, এখানে সুখ নাই। এখান থেকে ফিরে আসুন, সুখ বেশি হবে ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।